তো দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ জড়ো হয়েছে। 12টা বাজতে আর বেশিক্ষণ বাকি নাই, আর মাত্র 2-3 মিনিট বাকি আছে। তো আপনাদেরকে আমি দেখাবো যে আসলে 12টা বাজার পরে এখানকার পরিস্থিতি কি হয়, আসলে কি ধরনের আতশবাজি এখানে হয়। আর এখানে পাশাপাশি একটা অনুষ্ঠানও হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, এখানে শিল্পী আসছে, সবাই নাচতেছে, গান গাইতেছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মজা পাবেন অনেক। আর এখানে দেখেন যত মানুষ আছে এখানকার, মনে করেন 80% মানুষ আছে, মানে বাবা 80% না হলেও 75% হবে বাঙালি, আর 25% হবে মনে করেন এই অন্যান্য লোক, কিন্তু বেশিরভাগই বাঙালি এখানে। তো আর মাত্র 2 মিনিট বাকি আছে, প্লিজ আপনারা 2 মিনিট দেখেন, তারপর দেখেন এখানে কিভাবে আতশবাজি ফোটায় আসলে সবাই। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর এখানে ডিসেম্বর মাসটা আসলে আমাদের জন্য একটু, আমরা তো আসলে এখানে ঈদেতে এরকম আনন্দ করতে পারি না, এখানে ডিসেম্বর মাসে মানে বাংলাদেশে যেরকম ঈদে আনন্দ, ডিসেম্বর মাসে এরকম আনন্দ। তো দেখেন এই হালকা পাতলা শুরু হয়ে গেছে, মানে এখনো সময় হয় নাই, কিছু বাকি আছে, হালকা পাতলা শুরু হয়ে গেছে। তো আসলে এদিক দিয়ে ফুটে ওদিক দিয়ে ফুটে, ক্যামেরা কোন দিক দিয়ে ধরবো, এখনই ফুটবে সব। না, আর মনে হয় 1 মিনিটের মতো বাকি আছে। সবাই আসলে যার যার আত্মীয় স্বজন নিয়ে আসছে আজকে রাত্রে, মনে করেন সবাই 12টার পরে যখন এডি ফুটানো শেষ হইব তারপর সবাই বাসায় চলে যাব। ওয়াও, দেখেন ওই যে ওইদিকে, আসলে ক্যামেরা কোন দিক থেকে কোন দিক ধরমু, এদিক দিয়েও ফুটতেছে ওদিক দিয়েও ফুটতেছে। ওই যে ওই যে ওই যে ওই দিক দিয়ে আবার অনেক দূরে দেখা যাইতেছে।